Hello guys, welcome back to my channel Arpita চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল থেকে আজকে ওয়েদারটা একদম মানে নেবা নেবা। তো যাই হোক, কাজ তো আর কারোর জন্য মানে আটকে রাখা যাবে না, মানে সময় কারোর জন্য বসে থাকে না। তো যার জন্য আমি মোটামুটি আমার সকালের মোটামুটি সব কাজ শেষ হয়ে গেছে। এবার মেয়েটাকে নিয়ে একটু পড়তে বসেছি। এই দেখো, হাই করে দাও মা, আস্তে বল, কানে লাগে তো। দেখো লেখাপড়া করেছে, দেখবে। হিজি বিজি যা পেরেছিস তাই লিখেছিস না রে? হ্যাঁ, তোকে আমি কি শিখালাম? আই লিখতে শিখিয়েছি না, তো এগুলো কী লিখেছিস? যাই হোক, অনেক পড়াশুনো করেছে, অনেক কিছু লিখেছে। এখন হচ্ছে গিয়ে ছেড়ে দেবো, এখন আর পড়াবো না, আবার সন্ধ্যাবেলা বই নিয়ে বসাবো। তো দেখো বাইরেটা কেমন মেঘলা মেঘলা ওয়েদার। তোমরা যদি ভেবে থাকো ওখানটা রোদ উঠেছে, একদমই না, ঠিক আছে? ওটা রোদ না, ওটা আলোটা একদম ডাইরেক্ট পড়েছে, যার জন্য মনে হচ্ছে যে তোমার আলো হয়েছে। তো এরপরে আমি মাছ সব ভিজিয়ে রেখেছি, সমস্ত কিছু রান্নাঘরে। তো আজকে যা যা রান্না করবো সবটাই হচ্ছে গিয়ে বের করে রেখেছি। শোনা ওরম করে না। তো মাছ রান্না করবো, মাছটাও বের করে রেখেছি, মেয়ের মাছটাও বের করে রেখেছি। আর ভাবছি কি করি, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প সল্প আড্ডা সাড্ডা মেরে নিই, কারণ অনেকদিন তোমাদের সঙ্গে কথা আমার হচ্ছে না, একটু গল্পও করতে পারছি না, যার জন্য আমি ভিডিওটা করলাম। তো ওই হচ্ছে গিয়ে ছাদে আমার একটু লাউ গাছ হয়েছে, সেখানে আবার কড়া টড়া কি বলে আমি বুঝি না অত, হওয়ার দরকার হয়েছে। তো ওই ছোট ছোট কি পড়েছে কড়া নাকি ওইয়া পড়েছে, কারণ হচ্ছে গিয়ে এখন তো বর্ষাকাল, লাউ হওয়ার সময় চলে এসছে, তাই জন্য আর গাছটা কাটবো না। কিন্তু নিচের দিকটা দিয়ে না অনেকটা মানে ঝুলে গেছে না গাছগুলো, মানে ডালগুলো কেটে কেটে খেয়ে নিতে হবে। কালকে ভেবেছি রান্না করবো, যার জন্য আজকে কেটে রাখবো, রাত্রেবেলা কেটে গুছিয়ে রাখবো। কি করছিস, বইগুলো ছিঁড়ছিস কেন সোনা? তো হচ্ছে কি বাইরে ভাত বসাবো। আমি এখন কাঠে রান্না করি, তোমরা তোমাদেরকে বলা হয়নি আমার এই কথাটা, যার জন্যই আরও লাইভ ভিডিও। কারণ দেখো সত্যি কথা বলতে গ্যাসের যা দাম বাড়ছে, তো দেখো ভোট গেছে বলে হচ্ছে গিয়ে কমিয়েছিল গ্যাসের দামটা, এখন আবার বাড়িয়ে দিতে বেশি সময় লাগবে না, যার জন্য একটা গ্যাস দেড় মাসের বেশিই যায় আমার। যদি ভাতটুকু করে এক ভাত হতে পাক্কা একটা ঘন্টা লাগে।
তো যার জন্য আমার কাঠ আছে বাড়িতে অনেক, ইট পেতে আমি কাঠেই এখন শুধু ভাতটা ভাতটুকু করি, আর বাকি সব তরকারি গ্যাসেই করি। তো যতটা গ্যাস বাঁচানো যায় আর কি, কারণ একটা মাস একটা গ্যাস যদি আমার দু মাসও যায় তাও আমার লাভ, তাই না? যেখানে দেড় মাস যায় সেখানে ভাতটা যদি আমি বাইরে করি এক ঘন্টা করে প্রতিদিন আমার বেঁচে যায়, সে সেই হিসেবে সময় হিসাব করে আমি বাইরে কাঠেরগুলো কাঠগুলো আমার শেষ হয়ে যাচ্ছে, নাহলে ঘরে থেকে এটাকে পচে নষ্ট হচ্ছে, পোকামাকড় হচ্ছে, যার জন্য আমি বাইরে কাঠে রান্না করি। আজকে তোমাদেরকে দেখাবো কীভাবে আমি রান্না করি। তারপরে হচ্ছে এই হচ্ছে ব্যাপার, কাঠগুলো কালকে সব ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি, কারণ ছোটো ছোটো পাতলা পাতলা করলে না তাড়াতাড়ি ধরে যায় আর অসুবিধা হয় না। মোটা কাঠ দিয়ে কালকে বসিয়েছিলাম, তার মধ্যে বৃষ্টি পড়ছিলো ঝিরিঝিরি, যার জন্য আমি কালকে ভাত করতে পারিনি। মানে চাল দিয়েছি ফুটে এসে তখন ঘরে এনে বসিয়েছি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি, ইচ্ছা আছে আমার, যদি পারি তো সম্ভব হলে অবশ্যই করবো, যদি বৃষ্টি মিষ্টি না আসে তাহলে আমি তোমাদেরকে দেখাবো আমি কীভাবে ভাত কাঠে করি। তো এই হচ্ছে ব্যাপার। কাঠে কাঠের রান্না খাওয়া তোমরা সকলেই জানো খুব ভালো, তা আমিও তাই জন্য কাঠেই রান্না করি এখন। রান্না বলতে ভাতটুকুই করি। একবার কাঠ না একবার ধরে গেলে আর সমস্যা হয় না, কিন্তু পাতাতে ভীষণ ধোয়া হয়। দুটো পাত দুটো পাতা দিলে তাড়াতাড়ি জ্বলে, কিন্তু ধোয়া ভীষণ হয়। আর কাঠগুলো একটু মানে যতই শুকনো থাকুক একটু ভেজা ভেজা ভাব তো খুব ধোয়া হয়, ঠিক আছে? তো চলো আজকে দেখাবো। তো আমার উনুন তৈরি করার আগে তোমাদের সঙ্গে, তোমরা আমার সঙ্গে থাকো, ওকে? চলো দেখা হচ্ছে ভাত বসিয়ে।
তো এই দেখো আমি সব কিছু গুছিয়ে নিয়ে বসে পড়েছি আর আগুনও ধরিয়ে দিয়েছি। দেখো কাঠগুলো শুকনো বলে এগুলো না সেই শাল কাঠ, জানো তো আমাদের বাড়িতে অনেক শাল কাঠ ছিল। সেই একটা কথা আছে না, চোর পাড়ালে বুদ্ধি বাড়ে, সেই অবস্থা হয়েছে আমার। সেই হচ্ছে গিয়ে এইসব আমার ঘরে বাড়ির ছাদে এত কাঠ ছিল, সেগুলো সব লোককে দিয়ে দেওয়ার পর এখন আমার হুঁশ এসেছে যে না, আমাকে গ্যাসের দাম দিন দিন বাজা বাড়ছে, তো আমাকেও বুঝে শুনে কাজ করতে হবে।
এই দেখো তোমাদেরকে বলেছিলাম,
এর জন্য আমি এখন বাইরে ভাত করবো।
এই শোনা
তো ভাতটুকুই বাইরে করি এখন। ওই ওই যে অবস্থা বললাম সে অবস্থা হয়েছে আমার।
মারে, এই যে গামলাটা, এ মা গামলাটা একটু বসা না মা।
তো যাই হোক, ভাতটুকুই করবো। এখানে মেঘও করছে, মাঝে মাঝে আবার বৃষ্টিও পড়ছে।
হ্যাঁ
তাও দেখো এগুলো সব কাঠগুলো শুকনো, শাল কাঠগুলো পাশের বাড়ি থেকে দিয়েছে, ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, রোদে ভালো করে শুকিয়ে নিয়েছি।
গামলাটা বসিয়ে দাও কলে।
আর এদিকে হচ্ছে আমি তরকারি বসিয়ে দিয়েছি ঘরে পাবদা মাছ, পাবদা মাছের ঝোল হচ্ছে মাখা মাখা করে, আর হচ্ছে বাইরে ভাত হচ্ছে।
ঝোল হচ্ছে, চালটা নিয়ে যাই আর হাতাটা নিয়ে যাই। চাল এক্ষুনি ফুটেছে।
তো এই হচ্ছে গিয়ে আমার, তোমাদেরকে বলেছিলাম তোমাদেরকে দেখাবো, তো চলো এই যে দেখতে পেয়েছো তোমরা, চালটাও নিয়ে চলে এসেছি, এবার চালটা দিয়ে দেবো।
আবার কত বড়
এদিকে দেখো কচুর শাক কেটে রেখেছি, কচুর শাক রান্না হবে। এই দেখো পেছন থেকে কেটে আনলাম, পেছনে জঙ্গল থেকে খুব ভয়ে ভয়ে কেটে আনলাম জানো তো।
এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে তো কাটবো।
আগুনটা একটু ধরতে সময় লাগে, কিন্তু ধরলে পরে আর কষ্ট হয় না।
তো দেখো আগুনটা ভালোই ধরে গেছে, আমার রান্নাটাও আশা করি তাড়াতাড়ি হয়ে যাবে বৃষ্টি আসার আগেই। আর এই যে এগুলো পাশের বাড়ি থেকে নারকেলের ছোবা এগুলো সব দিয়ে গেছে, নারকেল ফারকেলের ডাল মাল যা ছিল সব দিয়ে গেছে।
চলে আসো, খুলে দে, আজ চলে আসো, আর জল ঘাটবে না।
এগুলো খুব ভালো ধরে জানো, দিলেই ফুসফুস করে আগুন ধরে যায়, তোমার কোনো কষ্ট হচ্ছে না। এগুলো শুকিয়ে গেছে, দাও দাও করে দেবো আর টপার টপ আমার ভাত হয়ে যাবে।
এই
এবারে দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, কি মজা আমি আর আমার মাইয়া।
উঠলে না একদম পিটিয়ে ঠান্ডা করে দেবো।
তো যাই হোক, আস্তে আস্তে হতে থাকুক। আর ধরলে পর একবার ধরে গেলে আর কোনো সমস্যা হয় না জানো তো, না ধরা অবধি সমস্যা হয়। অনেক কাঠ, অনেক কাঠ দিয়েছে, ওই যে ওইদিকে রয়েছে আরও সব দিয়ে গেছে। এইগুলো আমি কেটেছি ছোটো ছোটো টুকরো করে, তাহলে তাড়াতাড়ি ধরবে, যার জন্য। এই দেখো এগুলো সব দিয়ে গেছে। দেখো ঘরের ভিতরেও আছে বোধ হয়, সব ঢুকিয়ে রাখবো। এখন আবার মেঘ করছে, কোন সময় বৃষ্টি আসবে, শুকনো জিনিসগুলো সব ভিজে যাবে, যার জন্য তাড়াতাড়ি আমি হচ্ছে গিয়ে ঢুকিয়ে দিই, তাহলে আর কোনো চাপ থাকবে না।
বৃষ্টি আয় পড়লে সব ভিজে যাবে না। আসে নাই, আসতে কত মনে হচ্ছে। তোকে যা মারবো না আমি, তোর কপালে বিশাল দুঃখ আছে আজকে।
আস্তে আস্তে হতে থাকুক, তারপর ওইগুলো রান্না করে যেটুকু বাঁচবে সেগুলো ঘরে ঢুকিয়ে দেবো।
ওই তুই এখানে ফাজলামো করছিস, করে যা, চল।
তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের সাথে শেয়ার করবো বলছিলাম। এই দেখো আমার মেয়ে আবার দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো যাই হোক চলো, মেয়েকে ঘরে পাঠিয়ে দিয়েছি, নাহলে এখানে বদমাশি শুরু করে দেবে এক্ষুনি। আর এগুলো ঘরে ঢুকিয়ে দিই, নাহলে বৃষ্টি এসে পড়বে। তো চলো হচ্ছে গিয়ে ভাত নামিয়ে ফেলবো, একটু পরে আমার ভাতও হয়ে যাবে। তো তোমরা হচ্ছে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে next video. Tata, bye bye. আর বৃষ্টিতে অবশ্যই সাবধানে থাকবে। Bye, see you.